আমি যখন দ্বাদশ শ্রেণীতে ফেল করলাম, বাবা আমার জন্য একজন শিক্ষক রাখলেন। তিনি প্রতি সপ্তাহে আমাদের বাড়িতে পড়াতে আসতেন। তার আসার পর থেকে মায়ের আচরণে কিছু পরিবর্তন লক্ষ্য করলাম। স্যার যখন পড়াতে আসত, মা তখন অনেক সাজগোজ আর হালকা পোশাক পরে থাকতেন, যা আমাকে চিন্তায় ফেলে দিত। স্যার প্রায়ই বিভিন্ন অজুহাতে ঘরের বাইরে যেতেন। একদিন আমি মা এবং স্যারের দিকে নজর রাখছিলাম। দেখলাম স্যার মায়ের ঘরে ছিলেন। তারা হাসি মুখে কথা বলছিলেন, আর এরপর যা দেখলাম তাতে আমি হতবাক হয়ে গেলাম। একদিন মা বাড়ির বাইরে কাজে গিয়েছিলেন আর আমি বাড়িতে একা ছিলাম। আমি টিউশনের জন্য প্রস্তুতি নিচ্ছিলাম এবং একটি ছোট ফ্রক পরেছিলাম। তখন আমাকে অনেক সুন্দর লাগছিল। তখন আমি মনে মনে আমার শিক্ষককে পছন্দ করতাম। যখন তিনি টিউশনে এলেন, বারবার আমার দিকে তাকাচ্ছিলেন। পড়ানোর সময় হঠাৎ তিনি আমাকে লক্ষ্য করে মৃদু হাসলেন এবং বললেন, তুমি খুব সুন্দর, তোমার মায়ের মতোই দেখতে ভালো লাগছে। এরপর তিনি আরও বললেন, তোমার মধ্যে এমন কিছু আছে যা আমার খুব ভালো লাগে। এই বলে তিনি আমার কাছে এসে বসলেন।
Capturing the revival point.
তারপর আমি পূজা, 17 বছর বয়সী। ছোটবেলা থেকে আমি কিছুটা শান্তশিষ্ট ও সুন্দর মেয়ে ছিলাম।
Resources here.
গায়ের রং ছিল একদমই ফর্সা। আমার জীবনে এমন কিছু ঘটে যাবে আমি কখনো ভাবিনি, কারণ আমাকে টিউশন পড়াতে আসা স্যারের প্রেমে পড়ে যাই। কিন্তু সেই স্যার আমাকে আর মা এর সাথে এমন কিছু ঘটে যা আমরা কখনো ভাবতেও পারিনি। আমার কলেজে যাওয়ার কথা থাকলেও দ্বাদশ শ্রেণীর গণিতে খারাপ ফলের কারণে তা সম্ভব হয়নি। গণিতে দুর্বল হওয়ায় ভালো করতে পারিনি। বাবা বলেছিলেন, নিজে পরিশ্রম করো, তাহলেই সফল হবে। বাবা সিদ্ধান্ত নিলেন আমাকে পুরো বার্ষিক পরীক্ষার জন্য আবার প্রস্তুতি নিতে হবে। এবার তিনি বাড়িতে একজন বিশেষ শিক্ষক রাখলেন, যিনি শুধু গণিত শেখাবেন। যদিও এতে আমি খুশি ছিলাম না, কিছু বলতে পারিনি। নতুন শিক্ষক আসার পর গণিতে মনোযোগ দিয়ে পড়াশোনা শুরু করলাম। প্রথম দিন দুপুরে স্কুল থেকে ফিরলাম। মা বললেন একটার মধ্যে প্রস্তুত হতে, কারণ দুটোর সময় শিক্ষক আসবেন। স্যার তরুণ ছিলেন এবং সম্ভবত আমিই তার প্রথম ছাত্রী। গণিতে ভালো করার জন্য আমি মন দিয়ে পড়া শুরু করলাম। প্রথম দিন শিক্ষক খুব বেশি চাপ দেননি, তাই আমি কিছুটা স্বস্তি অনুভব করেছিলাম। শিক্ষককে দেখে মনে হয়েছিল তিনি পেশাদার এবং কিছুটা লাজুক প্রকৃতির। প্রথম কয়েকদিন ভালোভাবেই কেটেছিল। তার পড়ানোর পদ্ধতি বেশ সংগঠিত ছিল, কিন্তু গণিত এখনও আমার জন্য কঠিন রয়ে গিয়েছিল। টিউশনের মাঝে মাঝে আমি ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়তাম। যখন শিক্ষক পানির জন্য ঘর থেকে বের হতেন, আমি 1 থেকে 2 ঘণ্টা ঘুমিয়ে থাকতাম। তিনি কখনোই এ নিয়ে কিছু বলেননি বা মায়ের কাছে অভিযোগ করেননি। এতে আমি বুঝলাম শিক্ষক একজন ভালো মানুষ, তবে আমার অজান্তে মা এবং শিক্ষকের মধ্যে কিছু ঘটছিল যা আমার চোখে পড়ছিল না। আমি কিছুই বুঝতে পারছিলাম না। একদিন টিউশন চলাকালীন হঠাৎ কাশি শুরু হলো, যা বন্ধ হচ্ছিল না। আমার কাশি দেখে শিক্ষক আমার পিঠে হাত রাখলেন। কাশির শব্দ মায়ের কানে পৌঁছালে তিনি জল নিয়ে এলেন।
আমি সেই সময়েও শিক্ষকের আচরণ পর্যবেক্ষণ করছিলাম। মায়ের হাত থেকে পানির গ্লাস যখন শিক্ষক নিলেন, তখন তাদের হাত একসাথে লাগার মতো হল। এটি দেখে একটু অস্বস্তি অনুভব করলাম এবং কেন জানি মায়ের উপর রাগও হচ্ছিল। তখন আমার মনে কি চলছে তা আমি নিজেই বুঝতে পারছিলাম না। পরবর্তীতে শিক্ষক আমাকে নিজের হাত দিয়ে পানি দিলেন। তিনি আমার কাছাকাছি আসছিলেন এবং আমার মধ্যে এক অদ্ভুত অনুভূতি শুরু হল। এই অনুভূতিগুলি কি তা আমি জানি না, সে সময় আমি এটি ঠিকভাবে বুঝতে পারিনি। পরের দিন স্কুলে গিয়ে বিরতির সময় আমার দেখা হয় আমার বন্ধু তানিয়ার সঙ্গে। তানিয়া আমার পুরনো বন্ধু এবং আমরা দুজনেই 12 ক্লাস পর্যন্ত একসাথে পড়েছি। সে আমার মতো ফেল করেনি, তাই কলেজে ভর্তি হয়েছে। সেদিন আমি তানিয়াকে একটি ছেলের সাথে দেখলাম। আমি জিজ্ঞেস করলাম, তুমি সবসময় এই ছেলের সাথে সময় কাটাও কেন? সে উত্তর দিল, এটা আমার বয়ফ্রেন্ড। তার উত্তর শুনে আমি তাকে বোঝাতে লাগলাম, তানিয়া, এত কম বয়সে এসব তোমার জন্য ঠিক নয়। প্রেমের জন্য হয়তো এখনও সময় রয়েছে। তখন তানিয়া হেসে বলল, পূজা, কলেজ লাইফ তো এসবই করার জন্য।
Follow me.
কলেজে যাওয়া মানেই এমন কিছু। তানিয়া বলল, দেখো, প্রায় সব মেয়েরই বয়ফ্রেন্ড থাকে। তুমি স্কুলে, তাই হয়তো এসব সম্পর্কে ধারণা কম। আমি বললাম, না, এটা ঠিক নয়। তানিয়া হেসে বলল, তাহলে তোমার বয়ফ্রেন্ড আছে? কিছুটা বিব্রত হয়ে বললাম, না। তানিয়া বলল, পূজা, তুমি 12 ক্লাসে পড়ছ, বয়সেও আমার সমান। যদি বন্ধুত্ব করতে চাও তবে ভয় পেজো না। কাউকে ভালো লাগলে কিছু সময় কাটাও। তার কথা শুনে ভাবতে লাগলাম। সে বলল, আমার বয়ফ্রেন্ডের এক বন্ধুর সাথে পরিচয় করিয়ে দিতে পারি। আমি সাফ জানিয়ে দিলাম, না, আমি প্রস্তুত নই। কারণ আমার আগ্রহ ছিল না সমবয়সীদের প্রতি, বরং আমার টিউশন টিচারের প্রতি মনোযোগ ছিল। কখনো কখনো অনিচ্ছাকৃতভাবে টিচারের হাত আমাকে স্পর্শ করলে এক ধরনের অনুভূতি আমার মনে জেগে উঠত। তানিয়ার সাথে কথা বলে আমি বুঝতে পারলাম, যখন কাউকে ভালোবাসা হয় তখন এ ধরনের অনুভূতি হতে পারে। এখন আমি বুঝতে পারলাম যে আমার টিউশন টিচার আমাকে ভালো লাগছে, আর তাদের বয়সের বিষয়টি আমার কাছে অপ্রধান হয়ে পড়ে। আমি সিদ্ধান্ত নিয়েছিলাম, শীঘ্রই আমি আমার অনুভূতি আমার টিচারের সাথে শেয়ার করব। আমি নিশ্চিত ছিলাম যে সে আমার প্রস্তাব নাকচ করবেন না, কারণ আমার সৌন্দর্য বিশেষভাবে আকর্ষণীয়। সেদিন যখন আমি স্কুল থেকে বাড়ি ফিরলাম, মায়ের কিছু বলার আগেই আমি টিউশনে যাওয়ার জন্য প্রস্তুত হয়ে গেলাম। আমাকে তাড়াতাড়ি প্রস্তুত দেখে মা আমাকে প্রশংসা করে বললেন, আজ তো তুমি দারুণ প্রস্তুতি নিয়ে এসেছ। মা জানতেন না আমি কেন এত তাড়াহুড়ো করেছিলাম। কিছুক্ষণ পরে টিচার যখন আমার বাড়িতে এলেন, আমি শুধু তার দিকে তাকিয়েছিলাম। যখন স্যার আমাকে পড়াচ্ছিলেন তখন আমার মন পড়ার দিকে ছিল না, বরং আমি তার দিকে মনোযোগী ছিলাম। হঠাৎ তার দৃষ্টি আমার দিকে পড়লে আমি তৎক্ষণাৎ অন্যদিকে তাকিয়ে গেলাম। টিচার বললেন, আমি একটু পানি পান করতে যাচ্ছি, তুমি এই প্রশ্নটা সমাধান করো।
আমি মাথা নেড়ে সম্মতি জানালাম, কিন্তু আমার মন পড়ার উপর ছিল না, বরং আমার ক্রাশের দিকে। আমি তাকে মনে মনে ভালোবাসতে শুরু করছিলাম, কিন্তু আমি জানি না এই কথাটা তাকে জানাবো কিভাবে। কিছু সময় পর আমি আবার বিশ্রাম নিতে যাচ্ছিলাম। আমার খুব ঘুম পাচ্ছিল, কিন্তু নিজেকে জাগিয়ে রাখলাম। অনেক সময় পার হয়ে গেল এবং টিচার ফিরে আসলেন না। তাকে ডাকতে বাইরে গেলে দেখলাম সে হলরুমে মায়ের সাথে বসে আছেন। আমার টিচার মায়ের কাঁধে হাত রেখে গল্প করছিলেন, যা আমার কাছে একটু অদ্ভুত লাগল। আমাকে দেখেই সে মায়ের থেকে কিছুটা দূরে সরে গিয়ে বললেন, আমার একটু অলস লাগছে, তাই আমি তোমার মাকে বলেছিলাম আমার জন্য চা বানাতে। আমি মাথা নেড়ে কিছু বললাম না। মা বললেন, ঠিক আছে, আমি চা বানিয়ে নিয়ে আসছি। এই সময়ে তুমি পূজার টিউশন চালিয়ে যাও, আমি চা তোমার ঘরে নিয়ে আসব। টিচার আমার সাথে ফিরে ঘরে এলে আমি তার পাশে বসে কিছু গণিতের প্রশ্ন জিজ্ঞেস করতে লাগলাম। আসলে আমি কিছুই বুঝছিলাম না, কিন্তু ইচ্ছাকৃতভাবে বারবার তার কাছে প্রশ্ন করছিলাম। পড়ানোর সময় টিচার আমাকে একটি সংখ্যা লেখার জন্য বললেন, কিন্তু আমি ভুলবশত সেই সংখ্যা উল্টো লিখে ফেললাম। টিচার ভাবলেন আমি ভালো করে লিখতে পারছি না, তাই তারা আমার হাত ধরলেন এবং আমাকে সঠিকভাবে লিখতে শেখানোর চেষ্টা করলেন। সে যখন আমার হাত ধরেছিল এবং লেখার পদ্ধতি বুঝাচ্ছিলেন, তখন আমার মনে এক অদ্ভুত খুশির অনুভূতি হচ্ছিল। আমার প্রিয় ব্যক্তি আমার খুব কাছাকাছি ছিলেন এবং আমি তার দিকে হাসি মুখে তাকিয়েছিলাম। তখনই মা চা নিয়ে ঘরে এলো। মা দেখা মাত্রই টিচার আমার থেকে একটু দূরে সরে গেলেন, যেন মা তাকে শাসন করার জন্য এগিয়ে আসছেন। আমি মা এবং টিচারের সম্পর্কের দিকে বেশি লক্ষ্য করছিলাম না। আমার মন ছিল একমাত্র টিচারের দিকে। ভাবছিলাম কিভাবে তাকে আরও বেশি আকৃষ্ট করতে পারব, কিভাবে আমি তাকে আমার মনের কথা বলতে পারব। পরের দিন টিউশনের মাঝে টিচার আবার পানি খাওয়ার জন্য বেরিয়ে গেলেন। অনেক সময় হয়ে গেছে, কিন্তু টিচার ফিরে আসছিলেন না। তাকে খুঁজতে আমি ঘর থেকে বেরিয়ে গেলাম। সেই দিন তারা হলরুমে নেই। মনে মনে ভাবতে লাগলাম তারা আবার কোথায় গেল। আমি মায়ের ঘর থেকে কথাবার্তার শব্দ শুনতে পেলাম। আমি ধীরে ধীরে মায়ের ঘরের কাছে গেলাম এবং দেখলাম দরজা একটু খোলা। দেখলাম টিচার মায়ের সঙ্গে সেখানে বসে আছেন এবং তারা একে অপরের খুব কাছে। টিচারের একটি হাত মার কাঁধে ছিল। এই দৃশ্য দেখে আমি অত্যন্ত হতবাক হলাম, কারণ আমি দেখলাম আমার মা আমার পছন্দের ব্যক্তির সাথে সময় কাটাচ্ছেন। সেই মুহূর্তে আমার মন ভরে গেল রাগে। আমি দ্রুত কিচেন থেকে একটি কাচের গ্লাস এ জল নিয়ে এসে মার ঘরের সামনে গ্লাসটি জোরে ফেলে দিলাম। ওই শব্দে তারা দুজনই তৎক্ষণাৎ বাইরে এসে পড়লেন। মাকে দেখার পর আমি বললাম, বিপত্তি হয়ে গেছে, গ্লাসটি হাত থেকে পিছলে গেছে। কিন্তু টিচার উল্টো প্রশ্ন করে বললেন, তুমি এখানে কি করছো? আমি সোজাসুজি তাদের দিকে তাকালাম এবং টিচার আমাকে বললেন, তোমার মায়ের মোবাইলের সমস্যা দেখা দিয়েছিল, তাই তোমার মা আমাকে এখানে ডেকেছিলেন। তার ভয়ে ভয়ে কথা বলার ধরন যা বুঝিয়ে দিল যে তাদের মধ্যে এক বিশেষ সম্পর্ক ছিল, যা আমার কাছ থেকে আমার মা আর আমার স্যার লুকাতে চাচ্ছে। কিন্তু আমি তো মার মেয়ে, এবং আমি জানতাম যে আমি আমার মায়ের থেকে বেশি তরুণ ছিলাম। টিচার অবশ্যই আমার প্রতি আকৃষ্ট হতে বাধ্য ছিল। এখন আমার পরিকল্পনা ছিল কিভাবে টিচারকে আকর্ষণ করব। সেই দিন কিছু করতে পারলাম না, কারণ টিউশনের সময় শেষ হয়ে গেল, কিন্তু আগামী দিনে আমি নিশ্চয়ই কিছু করার চেষ্টা করব। একদিন যখন আমি টিউশনের জন্য প্রস্তুতি নিচ্ছিলাম, আমি একটি ছোট ফ্রক পরেছিলাম। সেই পোশাকে আমাকে অনেক সুন্দর লাগছিল, আর আমি একটু হালকা করে সেজেছিলাম। যখন টিচার টিউশনে এলেন, তিনি আমাকে বারবার দেখতে লাগলেন। পড়াশোনা শুরু হলে কথার মধ্যে আমি তার হাত আমার পায়ের কাছে রাখলাম। এরপর বেশ কিছু সময় ধরে টিচার তার হাত আমার পায়ের কাছ থেকে সরালেন না। এতে বুঝতে পারছিলাম যে তিনি ক্রমশ আমার প্রতি আকৃষ্ট হচ্ছেন। সেদিন সময় কেটে গেল, কিন্তু প্রতিদিনের মতো টিচার পানি খেতে বা অন্য কোনো কারণে ঘর থেকে বেরিয়ে যাননি। বরং তিনি আমাকে হাত ধরে পড়াতে লাগলেন এবং মাঝে মধ্যে আমার দিকে তাকাচ্ছিলেন। এটি আমার কাছে খুব ভালো লাগছিল। হঠাৎ করে মা এসে যান। যখন তিনি দেখলেন টিচার আমার হাত ধরে পড়াচ্ছেন, তার চোখ বড় হয়ে গেল। মা চায়ের প্রসঙ্গে টিচারকে সেই ঘর থেকে বাইরে নিয়ে গেলেন। আমি স্বাভাবিকভাবেই টিচারের পেছনে গেলাম। তিনি মায়ের ঘরে না গিয়ে বাইরে হলের এক কোণে বসে রইলেন। মা আমাকে কিচেনে ডেকে গম্ভীরভাবে বললেন, তুই আর ছোট নেই। অচেনা মানুষের সামনে এই ধরনের পোশাক পরে ঘুরে বেড়াতে তোর কি কিছু মনে হয় না? তিনি স্পষ্ট করেই বললেন, এটা আমার প্রথম এবং শেষ সতর্কতা। মায়ের মুখের ভাব দেখে বুঝতে পারলাম তিনি সত্যিই চিন্তিত। আমি চুপ করে দাঁড়িয়েছিলাম, তবে মনের মধ্যে তার বক্তব্য নিয়ে এক ধরনের অস্বস্তি হচ্ছিল। আমি ভাবছিলাম, মায়ের কথাগুলো ঠিক হলেও তার প্রতিক্রিয়া অতিরিক্ত হয়ে গেছে। তখনই বাইরে থেকে বাবা ডাকলেন। বাবা সেদিন আগেই বাড়ি ফিরেছিলেন। মা এক গ্লাস জল নিয়ে বাবার কাছে চলে গেলেন। সেই দিনের ঘটনা আর কেউ জানত না। ঘুমানোর আগে মায়ের কাছে গিয়ে বললাম, মা, ভবিষ্যতে এমন কিছু হবে না, আমি সাবধানে থাকব। পরের দিন টিউশনের সময় আসার আগে মা বাজারে যাওয়ার জন্য বেরিয়ে গেলেন। আমি রাতের ক্ষমা চাওয়ার মাধ্যমে মায়ের বিশ্বাস অর্জন করতে চেয়েছিলাম যে আমি আর স্যারের সামনে এমন আচরণ করব না। সাধারণত রবিবারে বাজার হয় এবং মা সবসময় বাজারে যেতেন। আমি ভাবলাম, যদি মা আমার এবং স্যারের মধ্যে কিছু সন্দেহ করেন তবে তিনি বাজারে যাবেন না। তাই আমি আগে থেকেই তাকে সঠিকভাবে বোঝানোর চেষ্টা করলাম, যাতে তার মনে সন্দেহ দূর হয় আর যেন বাজারে চলে যান। মা বাজারে চলে যাওয়ার পর আমি এবং স্যার বাড়িতে একা ছিলাম। তখন অচিরেই টিচার আমার হাত ধরে আমাকে গণিত পড়াতে শুরু করলেন। তিনি বললেন, আমি জানি তুমি ইচ্ছা করে গণিতে ভুল লিখছিলে।
যাতে আমি তোমার হাত ধরতে পারি। তার কথা শুনে আমি হাসতে লাগলাম। তারপর তিনি বললেন, পূজা, তুমি খুব সুন্দর। কি তোমার ধারণা আমি তোমার দিকে নজর দিইনি? তিনি বললেন, আমি তোমাকে একটা কথা বলতে চাই। তুমি তোমার বয়সের তুলনায় অনেক বেশি সুন্দর। এটি সেই সময় যখন প্রেমের কথা বলার জন্য প্রস্তুত হওয়া উচিত। তবে তুমি কেন নিজেকে আটকে রেখেছ? স্যারের কথাগুলো শুনে আমি হাসি চাপতে পারলাম না, কারণ যেটা আমি চাইছিলাম সেটাই তার মুখ থেকে বেরিয়ে এলো। স্যার বললেন, আমি তোমার প্রতি ভালোবাসা অনুভব করি। তিনি আমাকে আলতো করে হাত ধরলেন। আমি জিজ্ঞেস করলাম, স্যার, কি সত্যিই আপনি আমার প্রতি প্রেম অনুভব করেন? আমিও আপনাকে ভালোবাসি। কিন্তু একটা প্রশ্ন আছে, আপনি কেন প্রতিদিন কোনো না কোনো বাহানা তৈরি করে মায়ের ঘরে যান? আপনাদের মধ্যে কি কোনো সম্পর্ক আছে? আমার প্রশ্ন শুনে স্যার হাসলেন এবং বললেন, পূজা, তুমি কি মনে করো আমি তোমার মার প্রতি আকৃষ্ট? একদম নয়। আমি তো প্রথম থেকেই তোমার প্রতি নজর রেখেছিলাম। আমি দেখতে পেয়েছিলাম যে তুমি আমাকে ভালোবাসো কিনা। কিন্তু তোমার মায়ের কারণে আমি আমাদের সম্পর্কটি গোপন রাখতে চেয়েছিলাম, যাতে তিনি সন্দেহ না করেন। আমি ভয় পেয়েছিলাম যে যদি আমি তোমার সামনে আমার অনুভূতির প্রকাশ করি, তাহলে তুমি বিপর্যস্ত হয়ে যাবে, এ কারণে কিছু বলিনি। পরে ধীরে ধীরে তিনি আমার কাছে আসতে শুরু করেন এবং আমাদের মধ্যে প্রেমের সম্পর্ক গড়ে উঠতে থাকে। হঠাৎ করে আমার ঘরের দরজা জোরে খুলে যায় এবং সেখানে মা চলে আসেন। তাকে দেখে আমি একটু অবাক হলাম, কিন্তু একই সঙ্গে জানতাম যে আমি কোনো ভুল করছি না। আমি একজন বন্ধুর সঙ্গে সময় কাটাচ্ছিলাম। মা কাছে এসে স্যারকে সরিয়ে দিয়ে বললেন, ভালো হয়েছে যে আমি মোবাইলের দিকে নজর দিয়েছিলাম। ব্যাগে মোবাইল না থাকার কারণে আমাকে বাড়িতে ফিরতে হল। প্রিয়া, এত কম বয়সে তুমি এই অবস্থায় কেন? তিনি আরও যোগ করলেন, গতকালই তো তোমাকে সতর্ক করেছিলাম, কিন্তু তুমি আবার একই কাজ করলে। স্যার তখন মাকে বোঝানোর চেষ্টা করলেন, আপনার মেয়ে অনেক দিন ধরে অদ্ভুত কিছু আচরণ করছে। আজ সে নিজেই আমার সঙ্গে এসব নিয়ে আলোচনা করতে এসেছে। আমি সঙ্গে সঙ্গে প্রতিবাদ করে বললাম, মা, এই লোকের কথায় বিশ্বাস করো না। আমি ইচ্ছা করে তোমার শপিং ব্যাগ থেকে মোবাইল বের করেছিলাম, যাতে তুমি ফিরে এসে তার আসল চেহারা দেখতে পারো। আমি বললাম, এই টিউশন শিক্ষক আমাদের পরিবারের প্রতি অসৎ আচরণ করছে। আমি জানি তুমি হয়তো তার কথায় প্রভাবিত হয়েছ, কিন্তু আমি পারিনি। কয়েকবার তোমাদের একসঙ্গে দেখেছি, তাই এই ঘটনাগুলি সাজিয়েছি যাতে তার সত্যতা প্রকাশ করতে পারি। যখন স্যার পড়াতে আসতেন, তখন আমি মায়ের মোবাইলে ভিডিও রেকর্ডিং চালু করে ঘরের এক কোণে রেখে দিতাম। যে কথাগুলো তিনি মায়ের সঙ্গে বলতেন সব রেকর্ড হয়ে যেত।